সত্তর ষাট সত্তর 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 সাতাশি আশি টাকা আশি টাকা আটশো আটশো টাকা দশ বিশ পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা আটশো ষাট ষাট টাকা সত্তর আশি আশি টাকা আটশো আশি আশি টাকা আশি নব্বই নব্বই টাকা আটশো নব্বই নব্বই টাকা নশো টাকা। এ এসো এ এসো নশো টাকা
বলান আর না বলান সমান কথা।
নয়শো নয়শো টাকা নয়শো পাড়ি সাইডে বলাই এর এর বাসাটা দেখলে আমরা শরীরের মধ্যে জ্বর, তারপর ভারী সব বলার লাগে।
এতে ছোট মাছ, এতে ঢাকা যাবো
দশ টাকা ওই যে কারণ না তিনশো গ্রাম ছয়শো গ্রাম টিভি নয়শো টাকা দশ নয়শো দশ নয়শো দশ তুমি কত ভারী সব বলে দিব।
না, এটা ঢাকা মাছ ধরে।
সমস্যা নাই,
বিশ টাকা তিরিশ তিরিশ একটা করে দেবো তো তিরিশ চল্লিশ চল্লিশ পঞ্চাশ একটা করে দেবো পঞ্চাশ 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 ষাট নয়শো সেলিম এক ষাট সত্তর সত্তর আশি নব্বই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার দশ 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 বিশ বিশ চল্লিশ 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 পঞ্চাশ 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 ভালো লাগে পঞ্চাশ পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পঞ্চাশ ষাট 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 এক হাজার সত্তর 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 আশি হাজার আশি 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 এক হাজার আশি আশি নব্বই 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 এগারোশো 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 পঞ্চাশ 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 এগারোশো ষাট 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 এগারোশো ষাট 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 এগারোশো ষাট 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 এগারোশো ষাট।
নব্বই।
কইছি কে?